সম্প্রতি রেড টেরর তথা লাল সন্ত্রাস নিয়ে পক্ষে বিপক্ষে জোরে সোরে আলোচনা চলছে। এর সূত্র ধরে উঠে এসেছে সিরাজ সিকদারের প্রসঙ্গ। কে এই সিরাজ সিকদার? আর রেড টেরর বা লাল সন্ত্রাস বললেই কেন সিরাজ সিকদারের প্রসঙ্গ এসে পড়ে? জানবো সেসব কথা। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport. live চ্যানেলটি, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মূল গল্প। কারো চোখে বিপ্লবী, কারো চোখে সন্ত্রাসী, সিরাজ সিকদার বাংলাদেশের রাজনীতিতে ক্ষণজন্মা এক বিরল ব্যক্তিত্ব। উনিশশো চুয়াল্লিশ সালের সাতাইশ অক্টোবর শরীয়তপুরে জন্ম তার। উনিশশো উনষাট সালে তিনি বরিশাল জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। উনিশশো একষট্টি সালে এইচএসসি পাশ করেন ব্রজমোহন কলেজ থেকে। এরপরে ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ, এখনকার বুয়েট থেকে উনিশশো সাতষট্টি সালে প্রকৌশল বিষয়ে পড়াশোনা শেষ করেন। মাত্র তিরিশ বছর দুই মাস ছয় দিন বেঁচে ছিলেন সিরাজ সিকদার। আর এই অল্প সময়েই হয়ে উঠেছিলেন তৎকালীন সরকারের মোস্ট ওয়ান্টেড ব্যক্তি। সত্তরের দশকের শুরুতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন ছিল অস্থিরতা ও উত্তেজনায় ভরপুর। এই অস্থির সময়ের রাজনীতিতে যে অল্প কয়েকজন ব্যক্তি দেশের তরুণদের মনোজগতে সাড়া জাগাতে পেরেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন সিরাজ সিকদার। উনিশশো আটষট্টি সালে তার নেতৃত্বে তৈরি হয় পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন নামের একটি সংগঠন। এর মাধ্যমে পূর্ব বাংলার শ্রমিক আন্দোলনের খসড়া থিসিস তুলে ধরে পূর্ব বাংলাকে পশ্চিম পাকিস্তানের উপনিবেশ বলে অভিহিত করেন তিনি। ডাক দেন সশস্ত্র বিপ্লবের। মুক্তিযুদ্ধের সময়কালে উনিশশো একাত্তর সালের তিরিশ এপ্রিল বরিশালের পেয়ারা বাগানে তার নেতৃত্বে গড়ে ওঠে পূর্ব বাংলার সশস্ত্র দেশপ্রেমিক বাহিনী। উনিশশো একাত্তর সালের তিন জুন এক সম্মেলনের মাধ্যমে গঠন করা হয় পূর্ব বাংলার সর্বহারা পার্টি। একাত্তরের পর সিরাজ সিকদার পূর্ব বাংলা তথা বাংলাদেশকে ভারতের উপনিবেশ হিসেবে উল্লেখ করে পূর্ব বাংলার বীর জনগণ, আমাদের সংগ্রাম এখনও শেষ হয়নি, পূর্ব বাংলার অসমাপ্ত জাতীয় গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার মহান সংগ্রাম চালিয়ে যান নামক একটি রাজনৈতিক দলিল হাজির করেন। এর ভিত্তিতে স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলেন তিনি। উনিশশো চুয়াত্তর সালে দেশে জরুরি অবস্থা জারি করা হয়। সিরাজ সিকদার তখন আত্মগোপনে যেতে বাধ্য হন। অবশেষে উনিশশো পঁচাত্তর সালের দুই জানুয়ারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হন সিরাজ সিকদার। যদিও কি অবস্থায় সিরাজ সিকদার পুলিশের হাতে আটক হন এবং ঠিক কখন, কোথায়, কিভাবে তাকে নির্বিচার হত্যা করা হয় সে সম্পর্কে মতভেদ রয়েছে, রয়েছে বিভিন্ন ব্যাখ্যা।
অ্যান্থনি মাস্কারেনাস তার বাংলাদেশ রক্তের ঋণ গ্রন্থে বলেছেন, সিরাজ সিকদার উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ডিসেম্বরের শেষ দিকে চট্টগ্রামের কাছাকাছি এক এলাকা টেকনাফ থেকে পুলিশের হাতে গ্রেপ্তার হন। তার মৃত্যুর পর কোনো এক জনসভায় বঙ্গবন্ধুর দাম্ভিক উচ্চারণ আজও বহুজনের কাছে বহুল চর্চিত একটি উক্তি হিসেবে বিবেচিত হয়। উনিশশো পঁচাত্তর সালের দুই জানুয়ারি গভীর রাতে পাওয়া পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পূর্ব বাংলার সর্বহারা পার্টি নামে পরিচিত আত্মগোপনকারী চরমপন্থী দলের নেতা সিরাজুল হক সিকদার ওরফে সিরাজ সিকদারকে পুলিশ গত এক জানুয়ারি চট্টগ্রামে গ্রেপ্তার করে। সেই দিনই জিজ্ঞাসাবাদের জন্য তাকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদের সময় তিনি স্বীকারোক্তিমূলক বিবৃতি দেন এবং তার দলীয় কর্মীদের কিছু গোপন আস্তানা এবং গোলা বারুদ দেখিয়ে দেওয়ার জন্য পুলিশের সাথে যেতে সম্মত হন। তদানুযায়ী গতকাল বৃহস্পতিবার রাতে একদল পুলিশ যখন তাকে পুলিশ ভ্যানে করে গোপন আস্তানার দিকে নিয়ে যাচ্ছিল, তখন তিনি সাভারের কাছে পুলিশের ভ্যান থেকে লাফিয়ে পড়েন এবং পালিয়ে যেতে চেষ্টা করেন। পুলিশ তার পলায়ন রোধের জন্য গুলি বর্ষণ করে, ফলে সিরাজ সিকদারের ঘটনাস্থলে মৃত্যু হয়। এ ব্যাপারে সাভার থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অনেকের মতে স্বাধীন বাংলাদেশের প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল এটি। মোহাম্মদপুর কবরস্থানে সিরাজ সিকদারকে দাফন করা হয়। বাংলাদেশের সর্বহারা রাজনীতির তত্ত্ব, রূপকল্প ও কর্মসূচি এবং একঝাঁক মেধাবী তরুণের স্বপ্নযাত্রা ও স্বপ্নভঙ্গের গল্প নিয়ে লাল সন্ত্রাস, সিরাজ সিকদার ও সর্বহারা রাজনীতি নামের একটি বই লিখেছিলেন গবেষক মহিউদ্দিন আহমদ।